বানাইছইন, আর জান্নাতুল ফেরদাউস আল্লায় নিজে তৈরি করছইন। সুবহানাল্লাহ। ফরমাইতরা, ইমানদার যারা নেককার, ইমানদার যারা নেককার, আল্লায় তারারে জান্নাতুল ফেরদাউসো মেহমানদারি করবা। আল্লায় মেহমানদারি করমু, লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। এই জন্নত থাকি আমার কুনা বন্দার বারইয়া যাইবার কথা সুচিতা নাই, আর কুনুদিন চাইতা নায় যে অন থাকি বারই যায়। ভাই অকল, সেই আমলর প্রতি আমরা আত্মনিয়োগ করি, জোয়ান, মুরব্বী, ছাত্র, আলিম, পাবলিক, আমল অনুযায়ী আমরার জন্নত দুজখর ফয়সালা অইবো। আর তাকওয়া অনুযায়ী আমরা আল্লাহরে পাইমু। এরলাগি শাইরে কইতরা, عمل سے زندگی بنتی، جنت بھی جہنم بھی۔ عمل سے زندگی بنتی، جنت بھی جہنم بھی۔ یہ جسم خاکی اپنی فطرت میں نہ ناری ہے نہ نوری۔ আমল দ্বারাও জীবন বনে আল্লাহর দরবারো। আর এই মাটির দেহ জন্মগতভাবে না বেহেস্তি না দুজখি, যে কথা আমি পয়লা কইছি আপনারারে। আমরা দুজখি বা বেহেস্তি অইয়া জন্মিছি না, হ্যাঁ, ফিতরাতে সালিমা বা ইমানর ভিত্তিতে জন্ম লওয়া আর ইমানদার পরিবারো জন্ম লওয়া, জন্মগত ইমানর ভিত্তিতে নাবালক অবস্থাত মারা গেলে বেহেস্তি অইমু বলিয়া বড় দল উলামায়ে কেরামে ফরমাইছইন। কিন্তু এখন যখন অ্যাডাল্ট অইগেছি আমরা, এখন আর আমল দিও জিন্দেগি বনবো। আমরার এই বদনরে বেহেস্তি বানাইতে অইলে আমল লাগবো, আর বেআমলি করলে দুজখো যাইমু। ও আমি আরো এক আয়াত তিলাওয়াত করছিলাম, অউ আয়াতর অনুবাদ করমু আর আমার কথা শেষ অইযিবো। আল্লায় এই আয়াতো কয়েক আমলর কথা আমরারে কইছইন। না বারে খেয়াল করুক, আল্লাহ রব্বুল আলামিনে ফরমাইন, "আত-তাইবুনাল আবিদুনাল হামিদুন।" এক নম্বর, আত-তাইবুন, যারা হামেশা আল্লাহর দরবারো তওবা করে, কইন সুবহানাল্লাহ। বন্দার বড় এক আমল অইলো তওবা। আমি আগে পড়ছি, আপনারা হাদিস কইছি, খেয়ালও আছে যে বন্দায় বদি করিয়ারলে তিন দফা তারে সুযোগ দেওয়া অয়, লেখা অয় না যে বন্দায় নি তওবা করিলায়। ও আল্লায় তান কালামে পাকর মধ্যে তান বন্দা অকলর সিফত বাতাইতরা, আমল বাতাইতে এক নম্বর আমল কইতরা তওবা। কারণ অইলো, হাদিসে পাকর মধ্যে আইছে, জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইতরা, "আত-তাইবু মিনাজ যামবি কামান লা যামবা লাহ।" যে বন্দায় গুনাহ করিয়া সাচ্চা দিলে তওবা করিলায়, ই বন্দারে আল্লায় বেগুনার মতো বানাইয়া দিলাইন। তওবা সাচ্চা দিলে অওয়া লাগবো। বুখারী শরীফর হাদিস, আর আল্লাহর নবীয়ে ফরমাইতরা, বন্দায় যখন সাচ্চা তওবা করে, আল্লাহ বড় খুশ অইন। ওলা খুশ অইন কইয়া নবীজি এক এক্সাম্পল দিছইন। লম্বা হাদিস, বুখারী শরীফ দ্বিতীয় খণ্ড। নবীজি ফরমাইতরা, এক বেটা রওয়ানা দিছে মরুভূমির, মরুর প্রান্তরে, পানি নাই, খাদ্য কিচ্ছু নাই, তার ঘুড়ার লগে তার সবতা রাখা, খানি পানি সবতা অগুর পিঠিত বান্ধা। আর এক জাগাত ক্লান্ত অইয়া থুড়া বিশ্রাম নেওয়াত লাগছে ঘুড়া থইয়া, আর চউখ ছাড়িয়া উঠিয়া আনলে দেখে ঘুড়া এগু নাই, বাগিছে কানো। তখন বেটায় দেখছে চতুর্দিকে মাইল মাইল দূরত্ব শুধু বালু আর বালু। এই গরমর মধ্যে সে আটিয়া অতিক্রম করতে পারতো নায়, পিপাসায় কাতর অইয়া মারা যাইবো।
অউ চাইরোবায় চাইয়া যখন তার এই ঘোড়া দেখছে না, নিরাশ অইয়া মৃত্যুর প্রহর গনতেছে, যে আর খুব সময় নাই তো মরি। ইদিক ওদিক ছুটাছুটি করিয়া না পাইয়া মৃত্যুর লাগি তৈয়ারি করতে করি বালি কয়গু জমাইয়া অগুইন তো বালিশ বানাইয়া আর আবার ঘুমাই গেছে। নিয়ত অখান যে মরতামও যখন তে ঘুমো মরি যাই, বাঁচতাম তো আর নাই। কিছুক্ষণ পরে আবার তার ঘুম ছাড়িছে, চোখ মেলিয়া দেখে যে তার ঘোড়ায় পানি আর খানি লইয়া বাগিছিল, ঘোড়া এগু তার একবারে মাথার ধারো। তখন আনন্দে আত্মহারা অইগেছে যে আমি তো নিশ্চিত মৃত্যুর হাত থাকি বাঁচছিলাম, বাঁচাইলা আমার আল্লায়। অউ খুশির ছুটো, অধিক খুশির ছুটো কর, "আল্লাহুম্মা আনতা আবদি ওয়া আনা রাব্বুকা।" আয় আল্লাহ, তুমি আমার গোলাম আর আমি তোমার রব, যিনি এই বিপদ থেকে আমাকে মুক্ত করে দিলে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামে ফরমাইতরা, এই ব্যক্তি অধিক খুশির ছুটে জবান স্লিপ করছে, জবানে স্লিপ করছে, কইতো আছলো, "আয় আল্লাহ, তুমিও আমার মওলা আর আমি তোমার গোলাম, আমারে বাঁচাইয়া দিলায়।" কিন্তু অধিক সুখের আর খুশির সময় মানষর জবানও কন্ট্রোল কম থাকে। ওই আল্লাহুম্মা আনতা রাব্বি না কইয়া কইছে, "আনতা আবদি, আপনে আমার গোলাম আর আমি তোমার রব, যেইন বাঁচাইছো।" আল্লার নবী আমরারে হিকাইতরা, এই ব্যক্তির যে খুশির জজবা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, "লাল্লাহু আফরাহু বিতাওবাতি আহাদিকুম মির রাজুলিন নাযালা মানজিলান।" লম্বা হাদিস। আল্লাহর জাত অবশ্যই ওই ব্যক্তির চাইতে আরো খুশি হন যখন কোনো বন্দায় তওবা করিয়া গুনাহ বাদ দিলায় সেই ব্যক্তির উপরে। কইন না জোরে সুবহানাল্লাহ।